একজন হাউসওয়াইফ কোনো দিনই সবার মনের মতো হয়ে উঠতে পারে না, কারণ প্রত্যেক মানুষের দৃষ্টিভঙ্গি, চাহিদা আর প্রত্যাশা সবারই আলাদা আলাদা। একজন হাউসওয়াইফ সবার ভালো হওয়ার চেষ্টা করুক না কেন, কারোর না কারোর চোখে গড়ে তুমি অপূর্ণতায় থেকেই যাবে। কেউ ভাববে তুমি যথেষ্ট সময় দাওনি, কেউ ভাববে তুমি তার মনের মতো হয়ে উঠতে পারোনি। আসলে জীবনটা এমন এক মঞ্চে এসে আমরা পৌঁছেছি, সবাইকে খুশি করা অসম্ভব। তবুও আমরা পরিবারের জন্য, খুশির জন্য সবার মনের মতো হওয়ার চেষ্টা করি। সবাইকে খুশি করতে গিয়ে আমরা নিজেকে হারিয়ে ফেলি। এটা হলো আমাদের সবথেকে বড় ভুল এবং অন্যায়। মাপকাঠিতে নিজেকে গড়ে তুলতে হইতে সাময়িক প্রশংসা মিলবে, কিন্তু ভেবে দেখেছো ভেতরে একসময় শূন্যতা ছাড়া কিছুই থাকবে না। নিজের মনের মতো থাকা মানে স্বাধীনভাবে বাঁচা। যারা সত্যি আপনাকে আপন ভাবে, তারা তোমাকে তুমি যেভাবে থাকো না কেন তোমাকে সেইভাবে তোমাকে আপন করে নেবে। আর যারা বারবার তোমাকে অন্যের মতো হতে মাপ দেয়, আসলে তারা কখনো তোমার আপন ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। তো দোকান থেকে পরোটা নিয়ে এসেছিলো, তো পরোটা সবার জন্য খাওয়া হয়ে গেছে, ছেলের জন্য তুলে রেখে দিয়েছি। তো এদিকে রান্নাবান্না কিছুটা মানে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো এদিকে রান্নাবান্না কী করলাম না করলাম সব কিছু ভিডিওটি দেখো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই একটা ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন, আর হাইপ অপশান আছে, হাইপ দিয়ে দেবেন। তো আমি এখানে রান্নাটা হয়ে গেলো, কী কী রান্না করলাম সেগুলো আর দেখালাম না, শুধু এটা দেখালাম, মাটনটা দেখালাম একটু আর কি। তারপর চলে আসলাম কিচেন ঘরটা আমি একটু ভালো করে গুছিয়ে নেব। অনেকদিন কিচেন ঘরটা আমার গোছানো হয়নি আর কি, সপ্তাহখানেকের মতো হয়ে গেছে, পুরো এলোমেলো হয়ে গেছে, সেটাকে আমি ভালো করে একটু গুছিয়ে নেব। চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সম্পূর্ণ ফুল ওয়াশটা করো। খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যা ভালো সময় কোনোদিন শেখা যায় না। কঠিন সময়ে বোঝা যায় কে সত্যিকারে আপন আর কে শুধু ব্যবহার করতে এসেছে। খারাপ পরিস্থিতি মনকে শক্ত করে দেয়, অভিমানকে ছোট করে দেয় আর ধৈর্যের মর্ম শিখিয়ে দেয়। যে মানুষ এসব পরিস্থিতি পার হয় তার ভেতরে তৈরি হয় এক অন্যরকম সাহস, যে কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। হয়তো তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু আসলে সেখান থেকে শুরু হয় নতুন পথ চলা। তো এটা আছে কুরবানির মাংস, চর্বির মধ্যে আমি এইভাবে জড়িয়ে রেখেছিলাম। তো মাঝে মাঝে আমি এটা গরম করে রেখে দিই, এইভাবে রাখলে না অনেক দিন থাকে আর কি। এটা রেখেছি ভাইয়ের জন্য, অথচ ভাই কুরবানির সময় আসে না, এভাবে আমার হাজব্যান্ডের জন্য আমি রাখতাম আর কি।
এই জোড়ানো মাংস না খেতে খুব ভালো লাগে আর কি, গরম ভাতের সময় তো খেতে খুব ভালো লাগে। তো এটা আমি একটু রেখেছি ভাইয়ের জন্য, তো ভাই বাইরে থাকে, তো ওর জন্য একটু জড়িয়ে রেখেছি। তালের পালটাও আমি গরম করে ওর জন্য ফ্রিজে করে, ডিপ ফ্রিজে করে রেখেছি, যখন আসবে তখন ওকে কিছু করে খাওয়াবো আর কি ভাইকে। তো এই দেখতে দেখতে অনেকটা গোছানো হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এইভাবে সময় করে মাঝে মাঝে আমি কিচেনটা এইভাবে পরিষ্কার করে নিই, প্রতিদিন হয়ে ওঠে না, তো মাঝে মাঝে করে নিই আর কি, সপ্তাহে একদিন করে মানে সব ডিবেগুলো এগুলো পরিষ্কার করে নিই। তো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকটাও বাকি আছে, তা ভাবলাম এদিকটাও করে নিই। গ্যাস ওভেনটা আমার প্রতিদিন মোছা হয়, কেন যেহেতু আমার দুধ গরম হয়, চাটা রান্না হয়, টুকিটাকি আমার ব্যবহার হয়। যেহেতু আমি বাইরে চুলোয় রান্না করি, তবুও আমি প্রতিদিনের কাজ এটা আমার, প্রতিদিন সব কিছু গোছানোর পর প্রতিদিন আমি এইভাবে মানে ওভেনটা আমি পরিষ্কার করে নিই আর কি। এই ওভেনটা হয়ে গেছে নাকি আমার 10 বছরের মতো হয়ে গেছে, তবুও আমার নতুনের মতো চকচক করতেছে এই ওভেনটা। প্রতিদিন পরিষ্কার করে রাখি বলে ওভেনটা পরিষ্কার আছে আমার। ওভেনে আমার গ্যাস ওভেনে আমার বেশি রান্না হয় না, টুকটাক মাঝে মধ্যে হয় আর কি, কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা আমি চুলোয় করে নিই। এদিকে দুধ গরম বলো, চাটা রান্না বলো, বা মাংস তরকারি থাকলে মাংস গরম করা, এইগুলো টুকিটাকি হয় আর কি। আর সন্ধ্যের সময় বাইরে বেরায় না, সন্ধ্যের সময় যা হয় গ্যাসে হয়। দিনের বেলায় আমি যা রান্না করি সব গ্যাস মানে চুলোতে রান্না করে নিই উনুন সালে।
তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে। তো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আছে তালে পাল, এই গরম করে রেখেছিলাম, ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তারপরে বের করে আবার একটু গরম করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আবার কৌটোর মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো এখানে অল্প করে ছেলের জন্য ডাল রান্না করেছি, অল্প করে আর কি। তো এখানে আছে মাংস আছে, দু রকমের আজকে মাংস রান্না করেছি, যেহেতু গরুর মাংস রান্না করেছি আর চিকেনও রান্না করেছি। তো গরুর মাংস ছেলে খাবে না, তো ও চিকেন খাবে বলেছিল, তার জন্য অল্প করে একটু চিকেন রান্না করলাম, আর আমাদের জন্য গরুর মাংস রান্না করেছি আর কি। তো আমাদের পরিবারে বেশি লোক নেই, ছোট্ট পরিবার, চারজন আর কি। তো আমার ছেলেকে নিয়ে চারজন, আমি, বাবা, আমার শাশুড়ি মা আর আমার ছেলে চারজন। সে কিন্তু অল্প মাংস ছাড়া কিছু খায় না। তো সব কিছু গোছানো হয়ে গেছে, তো এটাও ধুয়ে নেব, থালা বাসনটা আমার ধুয়ে নেব। চুলোতে আমি রান্না করেছি, খালি গ্যাসের মধ্যে আমি গরুর মাংসটা একটু রান্না করলাম। এদিকে সব রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে সন্ধ্যার সময় তো মানে বোতলে মানে কেনা জল আমরা খাই আর কি। তো জেটটা আমার শেষ হয়ে গেছে, যে রান্না তার ছেলে বললো মা আমি এটা করবো, আনবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মাঝে মাঝেও না এরকম মানে জেরগুলো কিচেনের মধ্যে ভরে মানে তুলে আনে আর কি, এইভাবে গড়িয়ে গড়িয়ে আনে আর কি। তো বোতলগুলো ভর্তি করে নেব। তো যে বোতলগুলো ভর্তি করবো তো দেখি না জলটা নেই আর কি, জেট খালি হয়ে গেছে। তো জেটটা আমি ঢেলে দিচ্ছি, টুকিটাকি আমার হাতে এরকম হেল্প করে। তো আমি ছুরির সাহায্যে এইভাবে আমি ছিপিটা আমি তুলে দিই। যেটা তুলে দিলাম, এবার বোতলগুলো জলগুলো ভরে নেব। তো সন্ধ্যার সময় এখানে চলে আসলাম রুটি তৈরি করতে আর কি। শাশুড়ি মা রাত্রে রুটি খায়। এদিকে দুধ বসিয়ে দিয়েছি উনুন সালে। তো এদিকে ঘি মানে দুধের যে সরগুলো তুলে রাখি না, সেই সর থেকে আর কি ঘি তৈরি করি আর কি। বাড়িতে আমি ঘি তৈরি করি ছেলের জন্য আর কি। ছেলে একটু ঘি পছন্দ করে, সে সবজি টবজি ভাত থাক মানে সবজি রান্না টান্না হলে না সে খেতে চায় না আর কি। তো ঘি দিয়ে ভাত দিয়ে দিলে সে খেয়ে নেবে, বা আলু ভর্তা করে দিলে বা কোনো কিছু ভর্তা বা ভাজাভুজি করে দিলে ঘি দিয়ে দিলে সেটা খেয়ে নেবে। তো বাড়িতে একটু সর তুলেছিলাম, সেগুলো একটু দিয়ে একটু ঘি তৈরি করে নিচ্ছি আর কি। তো শাশুড়ি মার জন্য রাত্রের জন্য রুটি তৈরি করে নিলাম আর কি। তো ভাবলাম আমিও একটু খেয়ে নেব, আমি আর ভাত অল্প ভাত আছে, তাই জন্য ভাবলাম একটু রুটি তৈরি করে নিই। রুটি আমার মানে গরমের জন্য শাশুড়ি মা প্রতিদিন রুটি খায়, এই গরমের জন্য ওকে প্রতিদিন রুটি দিইনি, মাঝে মধ্যে যখন হয় তখন ওকে দিই আর কি। তো ঘিটা আমার তুলে নিয়েছি, ওটা আমি নামিয়ে দিলাম। এবার আমি রুটিগুলো সেঁকে নেব।
এইভাবে রুটিগুলো সব সেঁকা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।